আলামিন সূরাতুজ জুমারের মধ্যে বলেছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দিয়েছে, ইসলামের জন্য খুলে দিয়েছে যার অন্তরটাকে, ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি, সে আল্লাহ তাআলার নূরের উপরে রয়েছে। নূর, আল্লাহ তাআলার নূরের উপরে রয়েছে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, বলছে তারা ধ্বংস হোক। ওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম, যাদের অন্তর বড় শক্ত, আন যিকরিল্লাহ, আল্লাহ স্মরণ করা থেকে, যারা আল্লাহকে স্মরণ করতে চায় না, আল্লাহর ডাকে যারা সাড়া দেয় না, যারা নামাজে আসে না, আল্লাহর ডাকে সাড়া দেয় না, যাদের অন্তর শক্ত হয়ে রয়েছে, তারা ধ্বংস হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উলাইকা ফি যালালিন মুবিন, তারা হলো প্রকাশ্য গুমরাহের মধ্যে পড়ে রয়েছে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান কোরআন কারীমের মধ্যে অনেকগুলো আয়াতের মধ্যে বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অনেক জায়গাতে বলেছেন, যেটা আমি এক্ষুনি উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হে আল্লাহ, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি এই সমস্ত বিশ্ব আসমান এবং জমিনটাকে সৃষ্টি করেছেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আপনি অদৃশ্য এবং দৃশ্যের খবর রাখেন রব্বুল আলামিন। ও রব্বুল আলামিন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইযা মাসাল ইনসানা দুররুন দাআনা সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতান মিন্না ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন। আল্লাহ তাআলা বলেন, যখন মানুষের কোনো মুসিবত আসে, ইযা মাসাল ইনসানা দুররুন, যখন মানুষের কোনো মুসিবত আসে, দাআনা, তখন মানুষ আমাকে ডাকে। যখন মানুষের কোনো মুসিবত আসে তখন আমাকে ডাকে। মুসিবতের সময় লিপ্ত হয়ে গিয়েছে, পেরেশানির মধ্যে পড়ে রয়েছে, তখন আল্লাহ মানুষ আমাকে ডাকে। আর যখন আমি তাকে মুসিবত থেকে দূর করে যাই, সরিয়ে দিই, তখন বান্দা আমার থেকে আবার সরে যায়। এ হচ্ছে বান্দার অবস্থা।
রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। বলছে বান্দা, তোমরা কি জানো না, তোমরা কি একবারও চিন্তা ভাবনা করোনি, তোমরা কি একবারও ভাবোনি, ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করেন, লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু, আল্লাহ তাআলা যাকে চান তার রিজিকটাকে প্রশস্ত করে দেয়, আল্লাহ তাআলা যাকে চায় তার রিজিকটাকে কমিয়ে দেয়। রিজিক মানে কি? রিজিক, রিজক মানে কি? রিজিক মানে কি? মানে খাদ্য। রিজিক মানে হলো খাওয়া দাওয়া, রিজিক মানে হলো পোশাক আশাক, রিজিক মানে হলো গাড়ি বাড়ি, রিজিক মানে হলো তার সমস্ত শান্তি, সবকিছু রিজিকের মধ্যে, রিজিকের মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে রিজিক বেশি বেশি করে দেয় এবং যাকে চান না আল্লাহ তাআলা তার থেকে কমিয়ে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তারপরে আল্লাহ পাক এত মহান, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়ি, আর রহমানুর রহিম, তিনি হলেন অতীব দয়ালু এবং করুণাময়। মহান রব্বুল আলামিন বড় করুণাময়, বড় দয়াশীল। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করে করে গুনাহ করে করে বেশি বেশি তোমরা গুনাহ করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা গুনাহ করেছো বান্দা, আমি জানি তোমরা গুনাহ করেছো, আর তোমরা বেশি বেশি গুনাহ করতে যখন মারা হবে তখন আবার সবকিছু কি দাঁড়িয়ে যাবে, সব উঠে যাবে, সব জীবিত হয়ে যাবে, আবার দেখতে থাকবে। ওয়াশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, ওই দিন জমিনটা মানে জমিন, এই পৃথিবী উজ্জ্বল হয়ে যাবে বিনূরি রাব্বিহা, তার রবের নূরের দ্বারা, জ্যোতির দ্বারা, মানে আল্লাহ পাকের জ্যোতি দেখা যাবে। ওয়াউদিয়াল কিতাব, কিতাব রাখা হবে ওই দিন, নামায়ে আমলটা সামনে রাখা হবে। ওয়াজিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা, আর ওই দিন কি নবীনদেরকে নিয়ে আসা হবে, সমস্ত নবীদেরকে ডাকা হবে, ওয়াশ শুহাদা, এবং শুহাদাদেরকেও ডাকা হবে যারা শহীদ হয়ে গিয়েছে। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন, এবং তাদের মধ্যে সততার সঙ্গে ফয়সালা করা হবে, তাদের প্রতি জুলুম করা হবে না। কিয়ামতের মহাদিনে ওয়াউফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। প্রত্যেকটা ব্যক্তি পৃথিবীতে তারা যা কিছু করেছে তার পরিপূর্ণ বদলা দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করে থাকে সেই খারাপ কাজের বদলা দেওয়া হবে। ওয়াউফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত, প্রত্যেকটা ব্যক্তি সে যা কিছু করবে তার পরিপূর্ণ বদলা দেওয়া হবে। খারাপ কাজ করলে খারাপ বদলা, ভালো কাজ করলে ভালো বদলা দেওয়া হবে। ওয়া আ'লামু বিমা ইয়াফআলুন, আর আল্লাহ তাআলা বেশি জানেন বান্দা কি করে, বান্দা কি করছে, সবকিছু আল্লাহ তাআলা জানেন। আমি এই কিছু আয়াত পড়ে শেষ করে দেবো, রাত হয়ে যাচ্ছে অনেকটা, সবাই হয়তো মানে প্রেশান, মানে
25 মিনিটে 11টায় শেষ হয়ে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ একেবারে শেষ হয়ে যাবে, শেষ করে দেবো ইনশাআল্লাহ।
11টায় দোয়া শেষ হয়ে যাবে।
একটুখানি সামান্য কিছু কথা। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা, ওই দিন যারা কাফির তাদেরকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে দলে দলে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের কাছে আসবে অটোমেটিক জাহান্নামের দরজা খুলে যাবে। জাহান্নামের কাছে যখন আসবে জাহান্নামের দরজা খুলে যাবে। ওয়াকালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ওই দিন জাহান্নামের দারোগা বলবে, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসেনি? ও বান্দারা, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসে নাই? মিনকুম, তোমাদের থেকে কোনো নবী রাসূল কি আসেনি? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা তোমাদের কাছে তোমার রবের আয়াতসমূহ পড়ে পড়ে শোনাতো, এমন কেউ কি আসে নাই? ওই দিন জাহান্নামের দারোগা বলবে, ও বান্দারা, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসেনি যারা তোমাদের কাছে এসে কোরআনের আয়াতগুলোকে শুনিয়ে বলে বলে শোনাতো, এমন কেউ কি আসেনি তোমাদের কাছে?
কেউ আসেনি, শোনায়নি কেউ? এই কোরআনের কথা কেউ শোনায়নি? জাহান্নামের কাছে গিয়ে জাহান্নামের দারোগা জিজ্ঞাসা করবে যে তোমাদের কাছে কি কেউ আসেনি নবী রসুলরা তোমাদের মধ্যে হতে? এখানে রসুল ব্যবহার করেছে মানে বার্তাবহক ব্যবহার করেছে। কেউ কি আসেনি? কেউ কি তোমাদেরকে বলেনি যে এইরকম কিয়ামতের দিন এই হবে, এই বিচার হবে, আর জাহান্নাম রয়েছে, জান্নাত রয়েছে, জাহান্নামে ফেলা হবে, জান্নাতে ঢোকা, কেউ কি বলেনি? তোমাদের কি কেউ কি সেদিন বলেনি? ওয়ায়ুনযিরুনাকুম, তোমাদেরকে কি সেদিন ভয় দেখায়নি? তোমাদের কি ভয় দেখায়নি সেদিন? কেউ আসেনি? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের এই দিনে যে তোমরা আসবে এই দিন সম্পর্কে তোমাদের কি কেউ ভয় দেখায়নি? দারোগারা বলবে। ক্বালু বালা, তখন তারা বলবে হ্যাঁ এসেছিল, অবশ্যই এসেছিল, অস্বীকার করার জায়গা নেই। আমি তো কোরআন শুনিয়ে শুনিয়ে বলছি, আপনারা অস্বীকার করতে পারবেন ওই দিন? অবশ্যই বলতে হবে, অস্বীকার করার জায়গা নেই। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের উপরে প্রথম থেকেই তো আযাব নির্দিষ্ট হয়ে গেছে। প্রথম থেকে জানতো যে কাফের যারা হবে ওদের আযাব নির্দিষ্ট হয়ে যাবে ওই দিন, মানে তখন থেকেই ফয়সালা হয়ে গিয়েছে যারা মানবে না। ওয়াহাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি পৃথিবীতে দুটো রাস্তা দেখিয়েছিলাম, একটা হলো ভালো রাস্তা, একটা হলো খারাপ রাস্তা। যদি ভালো রাস্তায় যায় তাহলে সে ব্যক্তি ভালো, আমার শুকরিয়া আদায় করলো, আর যদি খারাপ রাস্তায় যায় তাহলে সে কাফের হলো, সে আমার নাশুকরি করলো। তারপরে বলা হবে قِيلَ ادْخُلُوا أَبْوَابَ جَهَنَّمَ خَالِدِينَ فِيهَا, ওই জাহান্নামীদেরকে বলা হবে যাও তোমরা এই জাহান্নামের দরজা দিয়ে ঢুকে যাও জাহান্নামের মধ্যে, খালিদিনা ফিহা, যেখানে তোমরা সারা জীবন ওখানে থাকবে। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এই অহংকারীদের জায়গা কতই না খারাপ জায়গা। জান্নাতীদের সম্পর্কে বলা হবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা জান্নাতি হবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেছিল, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছিল, সেই সমস্ত মুত্তাকিদেরকে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাহ, তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, দলে দলে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জান্নাতের কাছে আসবে এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হবে। এই কোরআন শরীফ আরবিতে লেখা। দেখুন, এই কোরআন আরবিতে লেখা, তো আরবি আরবদের ভাষা আরবি। এই না যে কোরআন এসেছিল তাই আরবি হয়েছে, না, আগে থেকে আরবি ভাষা ছিল। ভাষা একটা ভাষা আগে থেকে ছিল, অনেক আগে থেকে ভাষা ছিল। হ্যাঁ, হচ্ছে কি সেমেটিক ভাষা বলে এটা, সেমেটিক, সে অনেক গল্প, সেসব এখন বলা জায়গা না। তো আরবি ভাষা আগে থেকে ছিল, আর এই ভাষাতেই আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। তো এই আরবির অনেক বড় বড় পণ্ডিতরাও ছিল, তারা বড় বড় কবিতা লিখতো, লেখনী লিখতো, তাদের লেখার মধ্যে বিশাল মাধুর্য, স্টাইল, শৈলী বিশাল আকারে হাই লেভেলের ছিল। কিন্তু কোরআন শরীফ যখন এসছে, তারাই লেখক। আচ্ছা, একজন বাঙালি যে সাহিত্যিক হবে, যে বাংলা নিয়ে গবেষণা করে, সেই তো বুঝবে যে একটা বাংলা লেখনির মধ্যে কি রয়েছে, তাই তো নাকি? বুঝতে পারবে যে বাংলা একটা লেখা রয়েছে, একটা বাংলা বই রয়েছে, তো ওই বাংলার কোন সেন্টেন্সটা ভালো, কোন বাক্যটা ভালো হয়েছে, কোনটা কি হয়েছে, যে বাংলায় অনার্স করবে, সাহিত্যিক হবে, সে বুঝতে পারবে, সবাই তো বুঝবে না। তো তারা একের পর বিশাল বড় বড় পণ্ডিত ছিলেন জাহিলি যুগে, সেই সময় বড় বড় কবি ছিলেন, তাদের কবিতাগুলোকে কাবা শরীফে ঝুলিয়ে দেওয়া হতো। তো সেই সমস্ত কবিরা, তার পরের কবিরাও পর্যন্ত স্বীকার করেছে, বলেছে যে এ কোরআন কোন মানুষের লেখা হতে পারে না। তারা দিগ্গজ লেভেলের বড় বড় কবি ছিলেন, সেই সমস্ত কবিরাও বলে গিয়েছে। কেন, এর মধ্যে কি রয়েছে? সিম্পল সিম্পল আয়াত, যার অর্থ কোরআনের যে অর্থ, কোরআন এবং হাদিসের একদম সিম্পল অর্থ, সিম্পল শব্দ, আসান এবং সহজ ভাষায় আল্লাহ পাক দিয়েছে, যাতে সবাই বুঝতে পারে, যাতে সবাই বুঝতে পারে। আর এমনি সাহিত্যিক যে আরবি হয় না, খুব কঠিন হয়, খুব কঠিন। কিন্তু কোরআনের যে ভাষা একেবারে সহজ ভাষা। তাহলে আমি একটা সিম্পল একটা কথা বলি, একটা কবিতা বলি আরবিতে। قفا نبكي من ذكرى حبيبي ومنزلي بسقط اللواء بين الدخول فحوبلي فتودع فالمقرات لم يأف رسمها لما نسلتها من جنوب وشمالي ترى بعر الأرآم في عرصاتها وقيعانها كأنه حب فلفل كأني غداة البين يوم تحمل لدى سمرات الحي ناقف حنظلي. এটা কোনো কবিতা। তো ওই কবিতা আর এই কোরআন শরীফের যে আয়াতগুলো রয়েছে না, ওর থেকে সিম্পল সিম্পল শব্দ। তাহলে কোরআন এত ব্যাপক অর্থ বহন করে চলেছে কিভাবে?
কারণ এই কথাটা বলতে বলতে আমার এক জায়গায় বলতে বলতে আমি এই কথাটা বললাম, যখন জাহান্নামীদের সম্পর্কে বলা হলো ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা আসবে জাহান্নামের দরজা অটোমেটিক খুলে যাবে, অটোমেটিক খুলে যাবে। কিন্তু যখন জান্নাতীরা জান্নাতের দরজায় আসবে, ওখানে একটা অ লাগানো হয়েছে, অফুতিহাত আবওয়াবুহা, ওখানে অ নেই, কিন্তু ওখানে অটা নেই। হ্যাঁ, যখন জাহান্নামীরা জাহান্নামের কাছে আসবে ফুতিহাত আবওয়াবুহা, দরজা খুলে যাবে, এসো। কিন্তু যখন জান্নাতীরা জান্নাতের দরজায় আসবে, ওয়াফুতিহাত, অ ব্যবহার করা হয়েছে, ওয়াফুতিহাত আবওয়াবুহা, এবং দরজা খোলা হবে। আচ্ছা, আমরা পৃথিবীতে দেখি না, যখন বিশাল আয়োজন করা হয় না, বিশাল কিছু আয়োজন, খুশির একটা বিশাল ফোয়ারা উঠছে, সে সময় কি হয়, দরজা সাজিয়ে সুন্দর করে তারপরে তাকে সংবর্ধনা জানানোর জন্যে, তাকে welcome জানানোর জন্যে তার সামনে দরজাটাকে খুলে দেওয়া হয়, খোলা হয়, খুলে নেয়। ও তো অটোমেটিক এসো, একদম রেডি তোমার জন্য জাহান্নাম। আর এই সংবর্ধনা জানাচ্ছি জান্নাতীদেরকে, সংবর্ধনা জানানো হবে। সেই জন্য খাস করে তাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য, জান্নাতীদের মর্যাদা বাড়ানোর জন্য খাস করে ওদের সামনে সংবর্ধনা দিয়ে তারপর ঢোকানো হবে। ওই জন্য এখানে একটু অ বাড়তি করে দিয়ে, ওই অ এর মানে এতটা, শুধু অতটা না, আমি তো কম বলছি। মুফাসসিরিনরা এই একটুখানি কিতাবের শত শত তাফসীর লিখেছে, শত শত না, হাজার হাজার তাফসীর লিখেছে। তাফসীর এখনো শেষ হয়নি, তাফসীর লিখে কেউ শেষ করতে পারবে না এর, কেননা এ স্বয়ং আল্লাহর কালাম, আর আল্লাহর মতলব কে বোঝে? আল্লাহর মতলব কে বুঝবে? ওই জন্য তাফসীর কারকরা লিখতে লিখতে শেষ বেশ একটা কিছু কথা লেখে, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ঠিকটা আল্লাহ জানে। শেষে লিখতে লিখতে শেষে ওই লেখে যে আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। শেষ করে দিচ্ছি এবার। ওয়াকাল লাহুম খাজানাতুহা সালাম, তার দারোগারা বলবে সালামুন আলাইকুম, welcome, তোমার উপরে শান্তি বর্ষণ হোক। তিবতুম ফাদখুলুহা খালিদিন, আনন্দের সঙ্গে আপনি ঢুকুন। ফাদখুলুহা খালিদিন, আজীবন কাল শান্তি ভোগ করুন। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। ওই সময় জান্নাতীরা বলবি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তার মানে যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওই সময় জান্নাতীরা বলবে সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আল্লাহ সাদাকানা ওয়াদাহু, তিনি যে ওয়াদা করেছিলেন পৃথিবীর জমিনে, বান্দা যদি তোমরা ভালো কাজ করো আমি জান্নাতে দেব, সেই যে ওয়াদা করেছেন সেই ওয়াদাটাকে আল্লাহ সত্যের রূপ দিয়েছেন। وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء, এবং আমরা জান্নাতের মধ্যে যেখানেই চাইবো সেখানেই থাকবো। ফানি'মা আজরুল আমিলিন, আল্লাহ রাস্তায় যারা কাজ করে, আল্লাহ পাকের রাসূলের যারা অনুসরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত নামাজের উপরে যারা আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, আল্লাহ রাসূলকে মহব্বত করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে নি'মা আজরুল আমিলিন, কতই না উত্তম সওয়াব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম বদলা প্রদান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং বান্দা শুনে রাখো, আমাদের উচিত আমরা যেন আল্লাহকে বেশি বেশি ভয় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় শুধু ভয় নয়, মহাব্বত তৈরি করতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে। আপনি আপনার মতো আল্লাহ পাকের মহাব্বত তৈরি করুন, ভালোবাসা তৈরি করুন, ভয় নয়। আল্লাহ ভয় চায় না যে আল্লাহ তুমি আমার ভয় করো, চায় না, ভয় করো না, বলছে আমাকে মহাব্বত করো, ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী তুমি বলে দাও, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, যদি আমার ভালোবাসা পেতে চাও, আমাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো, আমার নবী যে পথে চলেছেন সেই পথে চলার চেষ্টা করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।